শিল্প মেলা হচ্ছে, তো আমরা সবাই চাই আমাদের উৎপাদিত পণ্য এখানে প্রদর্শিত হোক এবং আপনারা তারা আমাদের এই যারা এই কুটির শিল্প, তারা জিনিসপত্র তৈরি করে, বস্ত্র তৈরি করে, অন্যান্য জিনিসপত্র তৈরি করে, এটা প্রদর্শনের মাধ্যমে রাজবাড়ী জেলায় যে এই উৎপাদিত পণ্য সারা bangladesh এ ছড়িয়ে যায়, এটা আমরা কামনা করি। আপনারা সবাই সহযোগিতা করবেন, সবাই সহযোগিতা করবেন। কেউ উচ্ছৃঙ্খলতা করলে এটা তার জন্য সেই দায়ী হবে। এবং আমাদের দক্ষ পুলিশ প্রশাসন, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, এইটা কিন্তু কেউ মেনে নেবে না, এটা কেউ মেনে নেবে না। আমরা সবাই আমাদের সবার সহযোগিতার মাধ্যমে এই মেলা ইনশাল্লাহ সাফল্যমণ্ডিত হবে। আপনারা আনন্দ লাভ করবেন, রাজবাড়ী এগিয়ে যাবে।
মেলা মেলা অনেক রকম মেলা হয়, যেরকম কৃষি মেলা, বাণিজ্য মেলা, শিল্প মেলা, এরকম অনেক মেলা হয়। এখানে আসলে রাজবাড়ী কিন্তু বিনোদনের তেমন কোনো ব্যবস্থা নাই। যদিও আজকে মেলা উদ্বোধন হচ্ছে, কারণ একটার পর একটা, আপনারা সকলে জানেন যে করোনাকালীন সময়ে এখানে কিছু হয়, দীর্ঘদিন কোনো কিছু হয় নাই। এরপরে রমজান মাস গেছে, সময়টা একটু ই হয়ে গেছে, মানে গরমের মধ্যে। তাহলে আল্লাহর অশেষ রহমত, আজকে যেদিন মেলা উদ্বোধন হচ্ছে আল্লাহ বোধহয় আমি ওনার তাপমাত্রা একটু কমেছে বলে বিশ্বাস করি, একটু একটু কম লাগতেছে। বিশেষ করে এই মেলার সম্পূর্ণ আইন শৃঙ্খলা নির্ভর করবে আমাদের পুলিশ সুপার মহোদয়, উনি দেখভাল করবেন। আমরা কোনো মতেই কিন্তু এখানে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় সেটা কিন্তু আমরা কখনো বরদাস্ত করব না। কারণ মেলাটা হবে মানুষের আনন্দ দেওয়ার জন্য, না কি বলবেন, আনন্দ দেওয়ার জন্য। সকলে যাতে এখানে মেলাতে মেলাতে কেন আসে, মানুষ আসে একটু আনন্দ পাওয়ার জন্য, একটু এখানে দেশীয় পণ্য যেগুলো আমাদের আমাদের দেশ কিন্তু অনেক এগিয়ে গেছে, দেশে কি কি পণ্য উৎপাদন হচ্ছে সেটা বুঝতে পারবে মেলার মাধ্যমে। সেই জন্য আপনারা মেলা আসবেন, সকলে দাওয়াত করছি। এখানে এখানে কিন্তু প্রতিদিনই সুন্দর গান বাজনা হবে, গান বাজনা হবে, ভালো ভালো শিল্পীরা আসবে। এই মেলার বৈশিষ্ট্য এবার কোনো সার্কাস নাই, এখানে সকলে আসবেন, স্টল ঘুরবেন, গান বাজনা শুনবেন, সেজন্য প্রত্যেকে দাওয়াত দিয়ে দিচ্ছি। আর সকলেই আমরা যাতে এই মেলার পরিবেশ যাতে ভালো থাকে সেদিকে আমরা খেয়াল রাখবো।
আজকে এই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে শুরু হচ্ছে বাণিজ্য মেলা। আমরা আশা করি যাতে এই বাণিজ্য মেলা সুস্থ সুন্দরভাবে হতে পারে সে ব্যাপারে আপনাদের সুখ সহযোগিতা কামনা করি।
শিল্পজাত দ্রব্যাদির তিনি প্রমোট করতে চান। এই বছরটাকেও কিন্তু তিনি সেইভাবেই ঘোষণা করেছেন। তো আমরা চাইব যে এই সমস্ত মেলাগুলিতে আমাদের দেশের লোকাল লেভেলে যে সমস্ত পণ্য বা পণ্য সামগ্রী উৎপাদিত হয় সেগুলি যেন আরো বেশি প্রমোট করা যায়। সেরকম একটি জায়গায় আজকের এই মেলার যারা আয়োজক তাদের সাফল্য কামনা করছি। লম্বা সময় ধরে মেলাটি চলবে। আমরা জেলা পুলিশের তরফ থেকে আমরা অনুরোধ করব যে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক দিয়ে নিরাপত্তার ব্যবস্থাটি তাদের তরফ থেকে যেন নিশ্চিত করা হয়। একই সাথে আমরাও আমাদের তরফ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখব।